কেমন হলো?
Testing heavy
heavy তাই তো? আর
Barman music present Chandipur থেকে।
কেমন হলো রেজাল্ট?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো শুনে, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, কেমন হলো টেস্টিং এর রেজাল্ট?
আমি তো ছিলামই না।
আয় নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এখন বন্ধুরা কিন্তু আমি চলে এসেছি হাওড়া জেলার রানীহাটি সাত ভাইয়ের বাঁধে, আর যেখানে কিন্তু বর্মন মিউজিক আজ চব্বিশ পিস বক্স নিয়ে চলে এসেছে। আর আজকে এখন আমার এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব বর্মন মিউজিক এই চব্বিশ পিসের সাথে কেমনভাবে টেস্টিং করে। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রয়েছে বর্মন মিউজিকের বক্সটি, আর এখানে কিন্তু মেনলি চব্বিশ পিস বক্স রয়েছে, মানে বারোখানা কিন্তু ডাইনামিক মিড রয়েছে এবং বারোটা কিন্তু পপ বেস রয়েছে। আর এটা কিন্তু পুরোপুরি ফোর সেট ফোর ফোরের সেট আপের সাথে কিন্তু চলে এসেছে আজ হাওড়া জেলার রানীহাটিতে। তো দেখুন বন্ধুরা, ওপরে কিন্তু পরস্পর রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট পিস, ন পিস, দশ পিস, এগারো পিস, বারো পিস। তো বারো পিস মিট এবং ঠিক একই রকমভাবে বারো পিস বেস। তো বর্মন মিউজিক তো হেভি কিন্তু একটা সুনাম ধরনের সেট আপ বর্মন মিউজিক। তো আজ কিন্তু চলে এসেছে হাওড়া জেলার রানীহাটি সাত ভাইয়ের বাঁধে। তো কেমন রূপে টেস্টিং করে বক্সটি অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটি সবাই দেখবেন। সামনেই রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ। তো টেস্টিং হওয়ার আগে অবশ্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বর্মন মিউজিকের মেশিন সেট আপগুলি। তো অবশ্যই এক নজরে দেখুন মেশিন সেট আপ, মেগা পঁচিশশো এবং এবিএক্স সাত হাজার, এবং এখানে রয়েছে বেস বাজানোর machine C H eight hundred, audio Pulsar রয়েছে আর সিএ টোয়েন্টি রয়েছে। এই সমস্ত মেশিনগুলো দিয়েই কিন্তু অপারেট করা হবে বেস এবং টপকে। এবিএক্স সাত হাজার রয়ে আই রয়েছে এবং মেগা পঁচিশশো রয়েছে, তাছাড়াও সিএইচ আট হাজার রয়েছে এবং সিএ টোয়েন্টি রয়েছে। আর এই ধারে কিন্তু র্যাক বাজানোর বিভিন্ন মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার, আহুজা এবং স্টুডিও ওয়ার্ল্ডের। আর এখানে ডট পেটি প্রেসার বোর্ডে কিন্তু এখন ঢাকনা দিয়ে রাখা রয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং হবে বর্মন মিউজিক চব্বিশ পিস বক্স বক্সের অপেক্ষার অবসান করেছিল সকল বক্স লাভার দাদাভাই। তো এবার কিন্তু ধীরে ধীরে চালু করা হচ্ছে মেশিন সেটআপগুলি বর্মন মিউজিকের। তো স্টেবিলাইজার কিন্তু অন হয়ে গিয়েছে, এবার কিন্তু মানে বক্সের সমস্ত মেশিন অন করা হবে। দেখুন ডট পেটি প্রেসার বোর্ড, আর কার্তিক দা কিন্তু সমস্ত মেশিন অন করছে, অবশ্যই দেখলেন। তো বন্ধুরা দেখুন, অজস্র কিন্তু অবশ্য ক্যাসেট রয়েছে। এবার কিন্তু ক্যাসেটগুলো ধীরে ধীরে সিলেক্ট করা হচ্ছে, মানে ডিভিডিতে কিন্তু দেওয়া হবে ক্যাসেটগুলি। তো তার মাধ্যমে কিন্তু গানগুলি চলবে। তো সে অজস্র কিন্তু ক্যাসেট এনেছে বর্মন মিউজিক এখানে। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছেন সিএ টোয়েন্টি কিন্তু স্টার্ট দেওয়া হয়ে গেল। তাছাড়া তলার যে মেশিনগুলি সেগুলি কিন্তু স্টার্ট দেওয়া হচ্ছে, মানে সিএইচ আট হাজার সেদিকের এবিএক্স সাত হাজারও কিন্তু স্টার্ট দেওয়া হচ্ছে। দেখুন সব কিন্তু ধীরে ধীরে মানে অন করে দেওয়া হচ্ছে মেশিন সেট আপগুলি। আর অবশ্যই বুঝতে পারছেন সকলে কিন্তু খুবই ব্যস্ত রয়েছে। এবার কিন্তু যেহেতু টেস্টিং শুরু হবে, তো অবশ্যই চলো বন্ধুরা টেস্টিংয়ে ফিরে যাই। টেস্টিং কেমন কি হচ্ছে অবশ্যই দেখা। সামনেই কিন্তু রয়েছে বর্মন মিউজিকের বক্সটি, আর এখানে অবশ্য আগেই দেখিয়েছিলাম আগের ভিডিও বারোখানা বেস এবং বারোখানা মিট। আর দেখতে পাচ্ছেন টেস্টিং কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, তো সকলে কিন্তু টেস্টিং দেখার জন্য একেবারে কিন্তু রেডি। তো অবশ্যই বুঝতে পারছেন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং শুরু হবে, মানে এবার কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স ধীরে ধীরে চালু করা হচ্ছে। তো অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। দেখুন বন্ধুরা।
A few moments later. S K Remix, S K Remix.
तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
Barman music present Chandipur থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba. I am branded Baba.
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center, सात माइल से।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center, सात माइल से।
दो कौड़ी के ऑफर है हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली थर्रहिवा लेना है। कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो पापा पापा पापा।
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center, सात माइल से। D J B M Music Center.
মিউজিকের সঙ্গে দেওলা থেকে এমবি রিমিক্স একটি ভক্তিমূলক গান শুরু করতে চলেছে। সবাই মন দিয়ে গানটি শুনুন আর আনন্দ উপভোগ করুন।
Welcome to Barman Music.
এসেছিল টেস্টিং দেখতে। দাদা টেস্টিং কেমন হলো?
টেস্টিং হেভি
হেভি তাই তো? আর এক থেকে দশের মধ্যে কত দেবে টেস্টিং এ? কত দেবে বলো? দশ দেবে তাই তো? আর ভালো লাগে বর্মন মিউজিককে?
একদম।
আর বর্মন মিউজিক ছাড়া কোন কোন বক্সে লাভা তুমি?
আমি বর্মন পাওয়ার মিউজিক।
বর্মন পাওয়ার, আচ্ছা সবার তাই তো? আচ্ছা আচ্ছা। দাদা রেজাল্ট কেমন হলো টেস্টিং এ? খুব সুন্দর তাই তো? দাদা কেমন হলো টেস্টিং এর রেজাল্ট?
আমি তো ছিলামই না।
ছিল না? আচ্ছা আচ্ছা। তো আচ্ছা দাদা টেস্টিং এর রেজাল্ট কেমন হলো?
খুব সুন্দর।
খুব সুন্দর তাই তো?
হ্যাঁ।
আর তাহলে এক থেকে দশের মধ্যে কত দেবে?
Double one.
Double one?
হ্যাঁ একদম।
আচ্ছা দাদা কেমন হলো রেজাল্ট?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো শুনে, অসাধারণ।
আচ্ছা